ফুলসজ্জা রাতে স্বামী বলেছিল, সংসারটাকে আপন ভেবে সব কাজ করবে, তাহলে দেখবে নিজেকে দাসী নয় রানী মনে হবে। ধীরে ধীরে সংসারের দায়িত্বগুলো নিতে শিখলাম। স্বামীর কথাটা সবসময় মেনে চলি। সপ্তাহখানেক পরে শাশুড়ি মা বললেন, ফোন দেখে দেখে রান্না করো তবু সেদ্ধ হয় না, লবণ ঠিক হয় না। কথাটা উনি হেসে হেসে বললেও বেশ বুঝতে পারলাম আমায় খোঁটা দিলেন। এরপর থেকে আরো তৎপর হয়ে উঠলাম। সব কাজ খুঁটিয়ে খুঁটিয়ে করি। একদিন পেঁপে কাটছি, তখন আমার শ্বশুর বললেন, মা একটু চা খেতে ইচ্ছে করছে। দু মিনিট লাগবে বাবা, চা বানানোই আছে, শুধু গরম করে দেব। পেঁপে কাটা বন্ধ রেখে চা বানিয়ে দিলাম। তারপর ছাদে গেলাম কাপড়গুলো নিয়ে আসতে। পেঁপেগুলোর কথা ভুলেই গিয়েছি। মা রান্নাঘরে গিয়ে পেঁপের বাটিটা টেবিলে ঠাস করে রেখে কঠিন স্বরে বললেন, পাকা পেঁপেগুলো কেটে রেখে দিচ্ছ, মাছি ভন ভন করতেছে, এগুলো খাওয়া যায়? মন কই থাকে তোমার? একটা পেঁপের দাম কত জানো? মায়ের কথায় চোখে জল চলে এলো। আমি যতই আপন ভাবার চেষ্টা করি, ওনারা তো আপন ভাবেন না। সামান্য বিষয় নিয়ে যখন এভাবে কথা শুনতে হয়, তখন সংসারটাকে আর আপন ভাবতে ইচ্ছে করে না।